এখানে চারটা ক্ষেত্র আছে: আয়তাকার ক্ষেত্র, সামান্তরিক ক্ষেত্র, বর্গক্ষেত্র এবং ত্রিভুজ ক্ষেত্র। এই ক্ষেত্রগুলোর ক্ষেত্রফল নির্ণয় সংক্রান্ত কিছু গাণিতিক সমস্যা আমাদের অনুশীলনী 11 এর খ এই পার্টে আছে। তো আমরা প্রথমে জানবো আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল কি। আয়তাকার ক্ষেত্রের চিত্রটা হচ্ছে এরকম, এই এটা হচ্ছে একটা আয়তাকার ক্ষেত্র। এই আয়তাকার ক্ষেত্রে ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটা কি জানা আছে? দৈর্ঘ্য গুণ প্রস্থ। আয়তাকার ক্ষেত্রে ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ। এরপরে সামান্তরিক ক্ষেত্র, সামান্তরিকের চিত্রটা এরকম। আর এই সামান্তরিক ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটা হচ্ছে ভূমি গুণ উচ্চতা, ভূমি গুণ উচ্চতা। এরপরে বর্গক্ষেত্র বা বর্গাকার ক্ষেত্র, বর্গক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ সব সমান থাকে, অর্থাৎ দৈর্ঘ্য যত প্রস্থ তত হবে, মানে চতুর্দিকে সমান থাকে বর্গক্ষেত্রটা, অনেকটা এরকম দেখতে। বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্রটা হচ্ছে কি?
এক বাহুর দৈর্ঘ্য।
এক বাহুর দৈর্ঘ্য গুণ এক বাহুর দৈর্ঘ্য। এরপরে ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল, ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্রটা কি?
ভূমি গুণ উচ্চতা।
ভূমি গুণ উচ্চতা ভাগ 2। আমরা এইভাবে লিখতে পারি, ভূমি গুণ উচ্চতা ভাগ 2, অথবা আমরা এইভাবে লিখতে পারি ভূমি গুণ উচ্চতার উপরে লিখে নিলাম ভূমি গুণ উচ্চতা আর নিচে 2 লিখে নিলাম, এভাবে লিখলেও হবে। তো এই চারটা সূত্র আমাদের মুখস্থ করতে হবে। এই পাঠের অঙ্ক বা এই পাঠের কিছু গাণিতিক সমস্যা আছে যেগুলা করতে হলে আমাদের এই নিয়মগুলা জানতে হবে। ঠিক আছে, সবাই খাতা তোলো এখন।